দুপুরবেলা ঘরে বসে বসে কাজ করছিলাম, হঠাৎ আমার এই বাজে নেলসগুলো দেখে মনে হলো আজ একটু Nail Extension করি। সাধারণত আমি যাদের থেকে Nail Extension করে থাকি এই লাস্ট মোমেন্টে আমি কারোকেই পাচ্ছিলাম না। তখন আমার মনে পড়লো ইনস্টাগ্রামে আমার একজনের সাথে কথা হয়েছিল বেশ কিছুদিন আগে, তাকেই একবার কল করলাম, আর সেই যে সত্যি চলে আসবে এক ঘন্টার ভেতর আমি ভাবতেও পারিনি। জানো তো আমি প্রতিবার ভাবি এই লাস্টবার, এরপরে আমি আর কোনোদিনও Nail Extension করবো না, কারণ এক্সটেনশন রিমুভ করার সময় প্রচন্ড কষ্ট হয়। আরে না না, এত বড় নেলস রাখবো না, একটু ছোট ছোট করে নেবো। আর আজ কিন্তু আমি শুধু হাতে না পায়েতেও এক্সটেনশন করাবো। এই বোনটার নাম জানো তো সুদীপা, মানে ওকে আমার এত ভালো লেগেছে, ও এত সুন্দর কাজ করেছে, তাও আবার এত অ্যাফোর্ডেবল প্রাইসে, মানে আমি জাস্ট বিশ্বাসই করতে পারছিলাম না। ও ওয়ান হ্যান্ডে জেল এক্সটেনশন করে থাকে মাত্র আড়াইশো টাকায়, আর যেহেতু আমি দুহাত করেছি তাই চারশো টাকা। এই কথাটা না বললেই নয়, মানে আমি একদম নিজের মন থেকে বলছি, মানে এই বাজেটে আমি না ভাবতে পারিনি ফার্স্টে যে ও এতটা নিট অ্যান্ড ক্লিন, এতটা পারফেক্ট কাজ দেবে। ওর কাছে টো এক্সটেনশনের প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা, বাট আমি বলেছিলাম যে আমি একটু ক্যাটাই টাইপের করতে চাই, তাই আমার প্রাইসটা একটু বেড়েছিল, মাত্র পঞ্চাশ টাকাই বেড়েছে, মানে চারশো টাকায় আমার টো এক্সটেনশন হয়ে গেছে। আমার তো দুটো কাজে ভীষণ ভালো লেগেছে, বাট তোমরা জানিও হাত না পা কোনটা বেশি ভালো লাগছে। আমি সুদীপার পারমিশন নিয়েই ওর নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা যদি চাও তো অবশ্যই ওর থেকে Nail Extension করাতে পারো। মানে ওই আটশো টাকায় আমার হাত আর পা দুটোই হয়ে গেল। টাটা।